হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি বাঙালির ঘরে ঘরে তৈরি হওয়া এমন একটা রেসিপি। বিশেষ করে শীতকালে এটা সবার ঘরে তৈরি হয়, দারুণ লাগে খেতে, সবাই মোটামুটি পছন্দ করে, যেটা একদম বিনা পেঁয়াজ রসুনে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, বাঁধাকপির তরকারি একদম বিনা পেঁয়াজ রসুনে, নতুন আলু নতুন টমেটো দিয়ে। চলুন দেখে নিই কীভাবে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এটুকু আশা নিয়ে আজকের রেসিপি শুরু করব। দেখুন, বাঁধাকপিগুলো মোটামুটি পাতলাভাবে কেটে নিয়ে নিয়েছি। আমি চাকু দিয়ে কেটেছি, আপনারা বটি দিয়ে কেটে রেডি করতে পারেন বা চাকু দিয়েও কেটে নিতে পারেন। তবে খুব একটা বেশি পাতলা করিনি, কেননা শীতের বাঁধাকপি ভীষণ তাড়াতাড়ি সফট হয়ে যায় এবং খুব ভালো টেস্ট দেয়। চলুন নেক্সট স্টেপে কী করেছি। নেক্সট স্টেপে ওই যে বললাম নতুন আলু, তো নতুন আলু আমি কিন্তু একদম বড় বড় ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি এবং একটু একটু ছিলকা রেখে দিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোট করে দিতে পারেন, তবে শীতের আলু দিয়ে এরম ডুমো ডুমো করে আলু কেটে একবার বাঁধাকপির তরকারি দারুণভাবে তৈরি করে খেয়ে দেখবেন, যেটা খিচুড়ি, পরোটা, লুচি, ভাত কিছু দিয়ে আপনি খেতে পারেন এবং যেটা হবে সম্পূর্ণ একদম নিরামিষ। তো প্রত্যেকের বাড়িতেই এই সবজিটা হয়, একদম সিম্পল একটা সবজি, বাট আমি আমার বাড়িতে কিভাবে করি, কেননা সব বাড়িতে কিছু না কিছু একটু একটু আলাদা প্রসেস থেকেই থাকে, এটা মনে হয় সবাই জানি আমরা। তো চলুন আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম, একটু উল্টে পাল্টে দেবো তেলের মধ্যে। যেহেতু ডুমো ডুমো করে কাটা, একদম মিডিয়াম সাইজের আলুকে আমি জাস্ট দু টুকরো করে নিয়েছি, তাই ডুমো ডুমো করে কাটা, তাই জন্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে সুন্দর করে কিন্তু ফ্রাই করতে হবে, যাতে এইটি থেকে নাইনটি পারসেন্ট আমাদের আলুটা সেদ্ধ হয়ে যায়। চলুন হলুদ লবণ দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব। যতক্ষণ ফ্রাই হচ্ছে ততক্ষণ কিন্তু আবার একটা অন্য কাজ করবো। তো লবণ হলুদটা মিশিয়ে দিলাম, এটাকে একটু ঢেকে ঢেকে আমরা ভেজে নেব। চলুন যাই নেক্সট স্টেপে, একটা সিম্পল মশলা তৈরি করে নেব। মশলার জন্য আমি নিয়ে নিয়েছি আদাকে গ্রেট করেছিলাম, তার মধ্যে একটুখানি তিন চামচ মতো জল নিয়ে নিয়েছি। তার মধ্যে রোজকার ডেলিকার মশলা যেমন কি হলুদ দিয়ে দেবো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আপনি নর্মাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। দিয়ে দেবো একদম স্পেশালভাবে একটু তৈরি করার জন্য ভাজা জিরের গুঁড়ো। নর্মাল জিরের গুঁড়ো দিলে একটুখানি নর্মাল হয়, তাই স্পেশালভাবে তৈরি করতে গেলে একটুখানি ভাজা জিরের গুঁড়ো কষ্ট করে রেডি করে নেবেন, দিয়ে এটাকে মিশিয়ে রেখে নেবেন। চলুন ওটাকে মিশিয়ে রেখে দিলাম, যতক্ষণ ওটা ভিজে একটু ফুলে যাবে, সুন্দর একটা মশলার রূপ নেবে, ততক্ষণ দেখি আলুর কী কন্ডিশন। আলু দেখুন মোটামুটি রং ধরেই গেছে, তবুও যেহেতু ওই যে বললাম নতুন আলু খুব সুন্দর করে ভাজতে হবে, আর তারপরে আমি একটু ডুমো ডুমো করে কেটেছি, তাই একটুখানি সময় করে ভাজতে হবে। দেখুন চাকুটা মোটামুটি ঢুকে যাচ্ছে, তবুও আমার মনে হয়েছিল যে হ্যাঁ আরেকটু ভাজা হবে এবং সেটা হলে বেশি ভালো হয়, তাহলে সবজির স্বাদটা খুব ভালো হয়, তাই কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিয়েছিলাম, এই মানে মিনিট দুয়েকের জন্য ঢেকে দিয়েছিলাম। চলুন মিনিট দুয়েক পরে দেখে নিতে হবে আলু কীরকম হয়েছে। চলুন মিনিট দুয়েক হয়ে গেছে, ফিরে এসেছি। আলুটাকে এবার আরেকটু কিছুক্ষণ চেক ঠেক করে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, তেল ঢুকে গেছে। এবারে কি করব, আলুগুলো তেল থেকে বের করে নেব, দিয়ে এগিয়ে যাব আমরা নেক্সট স্টেপের দিকে। নেক্সট স্টেপের দিকে কিছুই না, আলু বের করে নেওয়ার পর এই তেলের মধ্যে আমাদের বাকি রান্নাটা হয়ে যাবে কিন্তু। তাই প্রথমেই একটুখানি আমি বেশি তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেবো কিছুটা ফোড়ন। ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা বড় তেজপাতা নিয়েছি আমি, সেটাকে টুটুকরো করে দিয়ে দিলাম। এবার দিব একটুখানি গোটা গরম মশলা, যেটা দিয়ে দিলাম দারচিনি আর একটা ছোট্ট এলাচ। বেশি কিন্তু ভিড় করবো না আমরা মশলাতে। এখানে দিয়ে দিলাম আমি শাহজিরে, বাড়িতে থাকলে অবশ্যই দেবেন, খুব সুন্দর স্বাদ দেয়। আর দিয়ে দিলাম একটুখানি নর্মাল জিরে। ব্যাস ফোড়ন হয়ে গেছে। ফোড়নটাকে একটুখানি গরম করে নেবো, সুন্দর একটা গন্ধ আসবে। চলে যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে যে মশলাটা রেডি করেছি সেটা দেখব। আলুটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। এবার যাব মশলার কাজে। মশলাটা আমাদের অলরেডি ভিজে আছে, মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে যাব নেক্সট স্টেপে। মশলাটা সুন্দর ভিজে একদম থকথকে হয়ে যায়। এইভাবে তৈরি করে এইভাবে বাঁধাকপি তরকারি করবেন, দারুণ হয় খেতে। দিয়ে দিলাম একটুখানি জল, আর এটা দিলাম ঘরে তৈরি করে রাখা ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা আসলে আমি প্রথমে ওর সঙ্গে দিইনি, যেটা আমি ভুলে গেছিলাম। তো আপনাদের কাছে যদি থাকে আর যদি দিতে চান অবশ্যই দেবেন। তো সেটা প্রথমে ভিজিয়ে নেবেন মশলার সাথে। তো আমি এখানে দিয়ে দিলাম, এটা আমার ঘরে তৈরি করা। আর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে টমেটো একটা মিডিয়াম সাইজে। তো টমেটো কিন্তু গালবেন না, মানে গলিয়ে দেবেন না টমেটো দিয়ে, এরম ডাঁটো ডাঁটো থাকবে, তবেই কিন্তু নতুন বাঁধাকপিতে খেতে খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন তেল ছাড়া শুরু হয়ে গেছে। কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, ঢেকে দেবো এই মিনিট তিনেকের জন্য। ততক্ষণ আঁচটা কিন্তু কমিয়ে দেবো। মিনিট তিনেক পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কিন্তু আরেকটু আমি কষিয়ে নেবো মশলাটা, যাতে মশলাটা একটা সুন্দর গন্ধ হয়। হ্যাঁ, একটা কথা বলে দিই, শুধু ধনের গুঁড়ো না, জিরের গুঁড়োও কিন্তু আমি আমার বাড়িতে সবসময় জন্য করে রাখি। নর্মাল জিরের গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো দুই রকম। এগুলো করলে তরকারির স্বাদ খুব ভালো হয়, তাই আমি করে রাখি। যদি সময় থাকে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। চলুন এবার ভাজা হয়ে গেছে আমাদের মশলাটা, এবার দিয়ে দেবো বাঁধাকপি। তো বাঁধাকপিটা একটা ট্রিক আপনাদেরকে আমি বলে দিই। বাঁধাকপি যেহেতু এখন নতুন বাঁধাকপি, তাতে কোনো টেনশন নেই, কিন্তু যদি বাঁধাকপি অন্য সময় বানান, বাঁধাকপি কেটে একটুখানি জলে কিছুক্ষণ যে ভিজিয়ে রাখবেন, মানে অনেকে ভাপিয়ে নেয়, কিন্তু ভাপানোর যদি সময় না থাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তাতেও একটা সুন্দর গন্ধ থাকে, বাজে গন্ধ, সেটা চলে যায়। আর বাঁধাকপিটা হতে টাইম কম লাগে, আর জল দিয়ে সেদ্ধ করতে হয় না। তো এখন তো নতুন বাঁধাকপি, কোনো অসুবিধা নেই, তাই কোনো প্রবলেম নেই, তবুও আমি করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম লবণ। লবণটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম। আর আমি কিন্তু এই স্টেপে পুরো লবণটা যা লাগবে আমি দিয়ে দিলাম। পরে একবার চেক করে নেব, যদি চাই তো দেবো, না হলে দেবো না। সমস্ত মশলা বাঁধাকপির সাথে সুন্দর করে লবণ টবণ দিয়ে মিশিয়ে নিলাম। তারপর যাব এটাকে ঢেকে দেবো। এই মিনিট পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দেবো, আঁচটা মিডিয়াম টু লো করে, বাট মাঝে মাঝে কিন্তু একটু করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তা নাহলে মশলাটা এক জায়গাতেই থেকে যাবে এবং বাঁধাকপির সাথে মিশবে না। ফিরে এলাম পাঁচ ছ মিনিট পর, কিন্তু মাঝে ওই আমি দু একবার নাড়িয়ে দিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর জল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমাদের ভেজে রাখা আলু।
যেহেতু আমি মোটা মোটা বড় বড় করে কেটে রেখেছি, তাই এই স্টেপে আমি আলুটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো মটরশুঁটি। শীতে সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে মটরশুঁটি। অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খাবেন। যদি আপনারা কাঁচা মটরশুঁটি দেন আর এরম ডুমো ডুমো করে আলু কেটে দেন, তবে কিন্তু এই স্টেপেই দিয়ে দিতে হবে, তা নাহলে আপনার আমার আপনার মটরশুঁটি সেদ্ধ হবে না, আলুটাও একটুখানি কাঁচা কাঁচা থেকে যেতে পারে। তাই আমি এই স্টেপেই দিয়ে দিলাম, কেননা এখনও বাঁধাকপির জল ছাড়বে, তাই তাতে আমাদের বাঁধাকপিও সেদ্ধ হবে আর আলুও সেদ্ধ হয়ে যাবে আর আমাদের মটরশুঁটিও সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণের জন্য ঢেকে দেবো এই পাঁচ মিনিটের জন্য, কিন্তু ওই মাঝে মাঝে একটু করে নাড়িয়ে দিতে হবে। আমিও নাড়িয়ে দিয়েছিলাম পাঁচ থেকে ছ মিনিটের মতো। আমি কিন্তু এটাকে একদম ডিস্টার্ব করিনি, একবার দুবার খালি নাড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লদলদে ভাব এসে গেছে। এবার দেখুন আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে চেক করে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এবার কিন্তু আরেকটু সুন্দর করে কষিয়ে নেব। এবারে নেক্সট স্টেপে আপনারা হয়তো খেয়াল করেছেন আমি লঙ্কা কিন্তু দিইনি, তাই তিনটে কাঁচা লঙ্কা আমি ছিঁড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যদি আপনারা কাঁচা লঙ্কা বেটে খেতে চান তাহলে মশলার সাথে মিশিয়ে দিতে পারেন যখন মশলা রেডি করেছিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গরম মশলা এই স্টেপে। তারপরে দিয়ে দেবো একটুখানি চিনি, কেননা আমরা এটা একদম বিনা পেঁয়াজ রসুনে তৈরি করছি, তাই জন্য অবশ্যই চিনি দিয়ে দিতে হবে। আর দারুণ স্বাদ হবে। সুন্দর করে এটাকে সব মশলাগুলোর সাথে লঙ্কা গুঁড়ো মানে গরম মশলা আর চিনি সমস্ত মিশিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে সুন্দর করে সব এক জায়গায় করে দিলাম। দিয়ে এটাকে আর একটুখানি আমি হতে দেবো, কেননা গরম মশলার স্ট্রং গন্ধটা কি হয় একদম লাস্টে দিলে থেকে যায়, তাই আমি একটু আগে দিয়ে দিলাম, একটু কষিয়ে আর একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম এই মিনিট দুয়েকের জন্য। দেখতেই পাচ্ছেন সুন্দর করে কষা হয়ে গেছে, আপনার চেহারা দেখলেই বুঝতে পারবেন, এবং সুন্দর একদম গা মাখা মাখা হয়ে গেছে। এই তরকারি কী দিয়ে খেতে ভালো লাগে জানেন? খিচুড়ি দিয়ে খেতে যেমন ভালো লাগে, অ্যাকচুয়ালি সব কিছু দিয়ে ভালো লাগে। নিরামিষ দিনেও খেতে পারুন বা যে কোনো দিনে স্পেশাল দিনে খেতে পারেন। খিচুড়ি দিয়ে তো আমার মতো যারা খিচুড়ি লাভার তারা কিন্তু খিচুড়ি দিয়ে দারুণ লাগে খেতে। এই একটা আলু কী করবো বলুন তো, একটুখানি কেটে কেটে ভেঙে ভেঙে টুকরো করে তরকারির মধ্যে মিশিয়ে দেবো, তাতে তরকারির স্বাদটা আর একটু বেড়ে যাবে। আর কিছু যেগুলো বড় আছে সেগুলো একটু আমি খুন্তি দিয়ে কেটে কেটে দিলাম। চলুন হয়ে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে নিরামিষ তরকারির জান। সেটা কি বলুন তো, একটুখানি এক চামচ ভরে ঘি অবশ্যই দেবেন। বাঁধাকপির তরকারি যখন নিরামিষ রান্না করবেন অবশ্যই দেবেন, যেহেতু আমরা বাঙালি নিরামিষই খাই, তবুও অনেকের বাড়িতে এক একভাবে তৈরি করে, প্রত্যেকের বাড়িতে একটু না একটু আলাদা আলাদা রেসিপি থেকেই থাকে, তাই না? তো আমি আমার বাড়িটা শেয়ার করলাম, আপনারা হয়তো ভাববেন এ আবার কী এমন রেসিপি, এটা সিম্পল রেসিপি। অবশ্যই একটা সিম্পল রেসিপি, যেটা আমি প্রথমেই বলে দিয়েছি, কিন্তু কি বলুন তো, ওই যে বললাম কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এরকমই খেতে হবে যদি আপনারাও এই স্টেপগুলো মেনটেন করে এরম বাঁধাকপি করেন। বাড়িতে গেস্ট আসলেও আপনি যে কোনো স্পেশাল দিনে এইভাবে সিম্পলভাবে বাঁধাকপি তৈরি করে কাউকে খাইয়ে ভীষণভাবে তাক লাগিয়ে দিতে পারেন, যেটা অনেকেই অনেকভাবে করে থাকে। তো চলুন এটাকে সার্ভ করে দিই। হ্যাঁ, সার্ভ করার আগে কিছুক্ষণ ঘিটা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম। আমি সবসময় বলে থাকি যে কোনো সবজি সবসময় একটা স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর সার্ভ করবে, তাহলে কি হবে, তরকারির যে স্বাদটা রিটেন করে তরকারির মধ্যে, কেননা ঘিটা আমরা একদম লাস্টে দিয়েছি। তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই সিম্পল সবজিটা, যেটা আমরা বাঙালিরা খুব ভালোবাসি, বিশেষ করে এই শীতের সময়। তো enjoy the video, be safe and be healthy. দেখা হবে নেক্সট ভিডিওতে এরম সিম্পল টেস্টি রেসিপির সাথে, যেটা আমি সবসময় করে থাকি আর বলে থাকি যে সিম্পল রেসিপি আমি আপনাদেরকে শেয়ার করি। Bye bye.